চুড়ি যেমন, একটা চুড়ি যেমন আর আওয়াজ করছে না, তেমনি তুমি যদি একা থাকো তখন ওই গ্রাম্য বার্তা কথাবার্তা আর হবে না। তখন তুমি আপনাতে মন আপনি থেকো, যেও না মন কারো ঘরে। আপনা নিজের মনে থাকতে হয়। জন্যে অন্য জায়গাতেও বলছে আপনাতে মন আপনি থেকো, মনের মধ্যে একলা থাকো, শুধু ভগবানের নাম জপ করো, ভগবানের রূপ চিন্তা করো, ভগবানের লীলা চিন্তা করতে থাকো। তা আচ্ছা, অনেকটা সময় আছে, ঝমঝম করে বৃষ্টি পড়ছে, কোথাও যাচ্ছি না, ইলেকট্রিকও নেই, কানেকশনও চলে গেল, এখন কি করি, টিভিটাও দেখতে পাচ্ছি না, এবার একটা বসে চিন্তা করছি যে ঠাকুর পোঁটলা পুঁটলি নিয়ে দাদার সঙ্গে কামার পুকুর থেকে এসে কলকাতায় উঠলেন। ওই ওইখানেতে যেখানে ঠনঠনে কালীবাড়ি, ওখানে উঠলেন। দুই দাদা চাকরি করতে গেলেন দক্ষিণেশ্বরে কালী মন্দিরে, ঠাকুরকেও ডাকলেন, ঠাকুর গেলেন, সেখানে তিনি ওই জীবনীটা চিন্তা করে চলেছে। কি সুন্দর সময় কেটে যাবে। আর ঠাকুরের পায়ে পায়ে মনটা ঘুরছে। তারপরে সেই অল্প বয়সী গদাধর তপস্যা করছে। তারপরে দাদা চলে যাওয়ার পর মা কালীর মন্দিরে মা কালী সেখানে পুজো করছেন। তারপরে ধীরে ধীরে সেই গদাধর শ্রীরামকৃষ্ণে পরিবর্তন হলো। শ্রীরামকৃষ্ণ সবাইকে আশীর্বাদ দিচ্ছেন, সুন্দর কথা বলছেন, লোকেরা গিয়ে তার চরণে বসছে, আমিও বসে আছি। এখন যদি দুজন থাকতো কখনোই এটা হতো না। বহু লোক, অনেকে লোক থাকলে তো হতোই না, যদি দুজনও থাকতো তাহলেও নানান কথাবার্তা এটা সেটা। যদি একজন বললেন হ্যাঁ তা একটু ঠাকুরের ভাবনা করলে হয়, হ্যাঁ হ্যাঁ সেই তো ওই তো ওই বইটা পড়লাম, ওই বইতে তো এরকম বলেছে, আর ওটাতেও তো এরকম কথা সব বললেন টললেন ইত্যাদি, তা যা হোক তো চাকরির কি হলো, <laughs> না সে নানান রকম। এই যে যে নানান রকমের যে সমস্ত কথাগুলো দুজন থাকলেও আসবে। তাই উনি বললেন এক এব চরেত তস্মাৎ, বিচরণ করো একা একা। সাধুদের সম্পর্কে বলে যে, এই যে বুদ্ধদেবও বলেছেন যে move like a rhino. Rhino যারা গন্ডার, ও যখন ঘোরে কাউকে পরোয়া করে না, কি একটা বাঘ আসছে, কোথায় একটা কি হাতি, ও কাউকে পরোয়া করে না, কেননা যেন কেউ ওকে চট করে কিছু করতে পারবে না। আর নিজের মনে ঘোরে, অন্যরাই বরঞ্চ ওকে দেখে পথ করে দেয়, কেউ ওর ধারে কাছে আসতে চায় না, ও নিজের মনে ঘুরতে থাকে।